আসসালামু আলাইকুম। আইফোনের লক স্ক্রিনে এরকম কাস্টম অথবা নিজের নাম অ্যাড করবেন। চলেন কীভাবে করবেন। প্রথমে আমরা আইফোনের সেটিংয়ে যাব, এরপর জেনারেলে যাব, এরপর অ্যাবাউটে যাব, তারপর আমরা নেমে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এখানে যারা যেটা পছন্দ নাম আছে সে নামটা সিলেক্ট করবেন। তো এখানে আমি আমার নামটা সিলেক্ট করে নিচ্ছি, এইচ এন হজরত। তারপর আমরা এখান থেকে বের হয়ে আসব। দেন আমরা লক স্ক্রিনে যাব, অর্থাৎ উপর থেকে নিচে আসব। তো এখানে এসে দেখতে পারবো যদি আমরা পাই এখানে নোটিফিকেশন, তাহলে অবশ্যই আমরা নোটিফিকেশনগুলো কী করে নেবো, ক্লিয়ার করে নেব। তো এরপর আমরা এখানে চেপে ধরবো। চেপে ধরার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কাস্টমস আসবে, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করে আমরা ক্লিক করার পর আমরা এখানে লকে ক্লিক করব। তো তারপর দেখতে পারবো এখানে অ্যাড, অ্যাডে আমরা এখানে প্লাস এনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা নিচে আসব, নিচে এসে দেখতে পারবো যে ব্যাটারি, তো এখানে আমরা ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর আমরা এখানে দেখতে পারবো যে এইচ এন হজরত, আমরা এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে উপরে সেভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা এখানে উপরে ডানে ক্লিক করব, বাস সেভ হয়ে গেল। তো আমার কাছে আইফোনের ফিচারটা ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই ছিল ভিডিও। তো ভালো লাগলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।